I think my body has changed a little bit, but I weigh the same.
অবশেষে নিজের শারীরিক অবস্থা নিয়ে মুখ খুললেন Sunita Williams. জানালেন তিনি সুস্থ আছেন।
We've been on the workout gear. We've got a bike, we got a treadmill, and we got weightlifting equipment. And I could definitely tell that weightlifting, which is not something I do all the time, has definitely changed me.
একটা ফ্রেম, আর তাতেই তোলপাড় বিশ্ব। সমাজ মাধ্যমে জোর চর্চা। অসুস্থ সম্প্রতি Sunita Williams, NASA ওই ছবি সূত্র, যা প্রকাশিত হয় আমেরিকার সংবাদপত্রে। ছবিতে সুনীতার চেহারা দেখে তাঁর সুস্থতা নিয়ে আশঙ্কা তৈরি হয়। টানা ৫ মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে আছেন সুনীতা ও তার সঙ্গী Butch Wilmore. কথা ছিল ৮ দিনের মধ্যেই পৃথিবীতে ফিরবেন। সেখানে ১৫০ দিন পার করে ফেলেছেন সুনীতা। বোয়িং স্টারলাইনার মহাকাশযানের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়েছে, আর তাতেই বিপত্তি।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
৫ June Florida থেকে সুনীতাদের নিয়ে মহাকাশে পাড়ি দেয় বোয়িং CST 100 Starliner capsule. গন্তব্য আন্তর্জাতিক স্পেস স্টেশন। পৃথিবী ছেড়ে ৪০০ কিলোমিটার দূরে স্পেস স্টেশনে সুনীতারা। সেখানে বসেই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ভোটও দেন। NASA জানিয়েছে, ২০২৫-এর ফেব্রুয়ারি মাসে ক্রু ড্রাগন মহাকাশযান পাঠানো হবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে। ক্রু ড্রাগন ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান। ওই মহাকাশযানই সুনীতা ও বুচকে ফিরিয়ে আনবে পৃথিবীতে। মহাকাশে শরীরে ওজন ধরে রাখতে প্রতিদিন প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ ক্যালোরির খাবার লাগে। পরিমাণ মতো খাবার না খেলে শরীর ভাঙতে শুরু করে ও দ্রুত ওজন কমতে থাকে। অতিরিক্ত ক্যালোরি খরচাও করতে হয় নভোচরদের। পেশি এবং হাড় শক্তিশালী রাখতে প্রতিদিন ২ ঘন্টারও বেশি সময় ধরে পরিশ্রম করতে হয়। NASA জানাচ্ছে, মাধ্যাকর্ষণ নেই, তাই উল্টো পথে শরীরের ওপর দিকে বইতে শুরু করে তরল। এর ফলে মুখে ফোলাভাব, নাক বন্ধ হয়ে যাওয়া এবং পায়ে তরলের অভাবের মতো উপসর্গ দেখা দেয়। তারতম্য দেখা দেয় রক্তচাপেও। ফলে দীর্ঘদিন ধরে মহাকাশে থাকা যে কোনো মানুষের পক্ষেই অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ১৮ বছর আগে ২০০৩ সালের ১ ফেব্রুয়ারি পৃথিবীতে ফেরার সময় বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে পুড়ে ছাই হয়ে যায় কলম্বিয়া মহাকাশযান। দুর্ঘটনায় মৃত্যু হয় কল্পনা চাওলা ও তার ৬ সঙ্গীর। এই দুর্ঘটনার পর টানা ২ বছর সব রকমের মহাকাশ অভিযানই বন্ধ রাখে NASA. তারও ১৭ বছর আগে ১৯৮৬ সালে ভেঙে পড়ে নাসার মহাকাশযান চ্যালেঞ্জার।
অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার আর ঝুঁকি নিচ্ছে না NASA. ইঞ্জিনিয়ারেরা সুনিতাদের বোয়িং স্টারলাইনার মহাকাশযানের যান্ত্রিক ত্রুটি সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে সুনিতা ও বুচকে ফেরাতে স্পেস এক্সের স্ক্রু ড্রাগনই ভরসা রাখছে NASA.